Preview.
আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও welcome জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছো অবশ্যই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে তোমার দয়া দোয়ায় আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালোই আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে, দেখো ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, অনেকগুলো ধোয়া, অনেকগুলো জিনিস ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এগুলা হচ্ছে যতগুলো রেক আছে সবগুলো রেক, ঘরের যতগুলো রেক আছে সবগুলো রেক ধুয়ে নিলাম। কিন্তু আমার বাসাটা হচ্ছে নিচতলা, নিচতলার জন্য অনেক ধুলা আসে, ধুলা আসে দেখা যায় সব সময় ধোয়া, দশ দিন পনেরো দিন পর পর ওগুলা ধুতে হয়, পরিষ্কার করতে হয়। তে তাহলে এই কয়েকদিন আমি একটু ধুই নাই, তোমাদেরকে একটু ধুয়ে শেয়ার করব তোমাদের মধ্যে। আর হচ্ছে আমি একটু সময় কম পাই, সময় পাই না সেজন্য। তো আজ আলহামদুলিল্লাহ একটা একটা করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এইভাবে ডাইনিং রুমের মধ্যে রেখে দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর একটা একটা করে এখন জায়গায় নিয়ে যাব, সুরেক এমনকি যা আছে সবগুলো। বাসা বাড়িতে থাকি, এখন একটা একটা করে জিনিস কোথায় রাখবো, এই একটা একটা করে রেক কিনে নিয়ে এইভাবে দেখো সুর একটা সুর একটা সাজিয়ে নিয়েছি। আর এটা হয়েছে আমার মেশিনের দ্বারে, মেশিনের সুতাপত্রগুলো রাখার জন্য। তো ক্যামেরা অফ করে অফ করে সাজিয়ে নিয়েছি, যে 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 জিনিস যেভাবে ছিল সেগুলো একটা একটা করে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। আবার আগে খালি করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নিয়ে আসছি, ফ্যানের নিচে সারাদিন ছিল, মুছে তারপর পরিষ্কার করে শুকিয়ে এইভাবে এনে আবার সাজিয়ে সাজিয়ে রাখছি। তো ডবল কষ্ট, এক প্রথমে খালি করলাম, তারপর ধুলাম, পরিষ্কার করলাম, শুকালাম, আবার জিনিসগুলো আবার সাজিয়ে রাখতেছি। তো দেখো আমার মেশিনের কাছে এতগুলো জিনিস লাগে, সুতা লাগে, সবগুলো কোথায় রাখবো, তাই একটা রেকের মধ্যে রেখে দিলাম। আর এখানে হচ্ছে রান্নাঘরের, আমি যে বাসাটায় থাকি এত কয়দিন ধরে আছি, কিন্তু অতটা বেশি ব্যবস্থা নেই ঠিক মতো সুন্দর করে জিনিসগুলো রাখার। তো হচ্ছে আমি আবার একটা জিনিস যে কিনে এনে রাখবো সেই জায়গাটাও নেই, কিচেন রুমটা এত বেশি ছোটো, তাই আমি এখানে একটু ফাঁকা জায়গা ছিল বেসিনের কাছে, আবার এদিকে দরজা, দরজার পাশে, তাই এই ছোটো রাখটা কিনে নিয়ে এসে এইভাবে সবগুলো জিনিস রেখে দেই। আর এই ছোট্ট মিনি রেকটা হচ্ছে আমার একটা শোকেসের উপর রেখে দিই, এটাও রান্নাঘরেই, এটা আর কোথাও জায়গা নাই রাখার মতো, এই জায়গায় রেখে দিয়ে এই কন্টেনারগুলো যা আছে সবগুলো একটা একটা করে তুলে রেখে দিই। দূরে রাখার কোথাও রাখার জায়গা নাই, যে রুমগুলো রুমগুলো ছোটো ছোটো, আর হচ্ছে জিনিস হয়ে গেছে বেশি, কিন্তু আগে কিনছিলাম ওগুলো, এখন কি করবো। আর এই হচ্ছে একটা বাঙ্গা চুলা রেক, এগুলা চুলার পাশেই টেবিলের পাশে রেখে দেই, রেখে এখানে সবগুলো কইঠা মইঠা রেখে দেই। কয়টা যেগুলো থাকে যেমন মশলাপাতি হাতের কাছে ওগুলো রেখে দিই, ছোটো ছোটো কয়টাগুলো বড় কন্টেনার থেকে ছোটো কন্টেনারে মশলাপাতি তুলে এগুলো রেখে দিই। আর এই যে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তোমরা হয়তো ভাবতে পারতেছো আজকে কী রান্না করতেছি। না, ওটা রান্না করতেছি না, রান্নাই করতেছি ঠিক আছে, কিন্তু দেখো তোমরা, ওটা আমি দিলাম গুঁড়া সাবান, পানি দিয়ে পানির মধ্যে একটা বড় কড়াই বসাইছি, বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখন গুঁড়া সাবান। গুঁড়া সাবান দিয়ে এখন একটু দিয়ে দেবো ভিনেগার, ভিনেগার সিরকা, সাদা হোয়াইট ভিনেগার দিয়ে দেব একটু। দেখো আমি কি রান্না করি, হয়তো তোমাদের মনে হচ্ছে আমি কি রান্না করতেছি, তাই না? সত্যিও তো রান্না করতেছি, কিন্তু কি রান্না করতেছি একটা প্রশ্ন আসতেছে না তোমাদের মনে। দেখো আমি কি রান্না করি এখন। তো এখন এখানে দিয়ে দিলাম পানিটা, দেখো বলক উঠে গেছে, মনে হচ্ছে যেমন আমি কিছু কি যেন জাল দিচ্ছি, তাই না? তো আসলে কি আমি সময় পাই কম, তো সেজন্য দেখা যায় প্রত্যেক দিন ওগুলা ধোয়াও যায় না, মোটা মোটা কাপড়। এগুলা হচ্ছে আমার ডাইনিং টেবিল, ডাইনিং রুমে যে হাত মোছার তোয়ালে সেটা, আর হচ্ছে পাতিল ধরা যেগুলো, আবার হচ্ছে ডাইনিং টেবিলে অনেক সময় গরম পাতিল রাখা হয়, সেজন্য কাগজের টেবিলের উপর যে রেক্সিন পেপার আছে সেটা পড়ে যাবে, এগুলো রাখার জন্য ওই সবগুলো পাতিল ধরার এগুলা হচ্ছে আমি পাতিল রাখি টেবিলের উপর, ডাইনিং টেবিলের মধ্যে এগুলা রেখে দিয়ে ওইগুলোর উপর আমি পাতিল দিয়ে দিই। কিন্তু ওগুলা দেখা যায় যদি সাবান দিয়ে ধুতে যাওয়া যায় তাহলে অনেক সময় লেগে যায়, ময়লা অপরিষ্কার হয় না। তা আমি কি করি, এইভাবেই আমি মাসে অন্তত বিশ দিন পঁচিশ দিন এক মাস পর, আমি অতটা গণি রাখি নাই তো যে কয়দিন পর পর পরিষ্কার করতেছি, যখন দেখি ময়লা হয়েছে তখনই ধুই। তাই এই যে আমি এইভাবে ধুই, তোমরা একটু ট্রাই করতে পারো, ওরকম কিন্তু জিনিসগুলো নষ্ট হয় না, কিন্তু পরিষ্কারটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি গুঁড়া সাবান দিয়েছি, আমি ভিনেগার দিয়েছি, এখন আমি পানিটা বলক তুলে পানির মধ্যে আমি এই সবগুলো দিয়ে দিয়েছি। আমার ডাইনিং টেবিলের ডাইনিং রুমের যে তোয়ালেটা সেটার মধ্যে আমি হাত মুছি, আবার হচ্ছে রান্নাঘরে একটা তোয়ালে আছে আমি সেটাতে হাত মুছি, আবার হচ্ছে আমার পাতিল ধরার। তা দেখো সবগুলো বলক উঠে গেছে। বলক উঠার পর এইভাবে আমি বেসিনের মধ্যে ঢেলে দিলাম, যা ময়লা আছে পানি বলক উঠে সব ময়লা বের হয়ে আসছে। এখন আমার বেশি পরিশ্রম করা লাগবে না, অটোমেটিক ওগুলো পরিষ্কার হয়ে গেছে। গুঁড়া সাবান, ভিনেগার এগুলা দিয়ে সবগুলো ময়লা বের হয়ে আসছে। এখন আমাকে ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, কিন্তু গরম গরম তো হাত দেওয়া যাবে না, সেজন্য আমি একটু নেড়ে চেড়ে দিয়ে রেখে দিয়ে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এখন একটু উল্টাপাল্টা করে দিলে হাত খুব হিট, তো হাত দেওয়া যাচ্ছে না, হাত দেওয়া যাবে না, সেজন্য একটু অপেক্ষা করতে হবে আমাকে। তো অনেক সময় পর আমি আবার আসলাম, এসে তো দেখা যাচ্ছে আবারও কিন্তু গরম আছে, কারণ হচ্ছে নিচের অংশটু, নিচের যেগুলো ওগুলোতে গরম আছেই। তো একটা একটা করে উল্টাপাল্টা করে দিচ্ছি আর সরিয়ে নিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর এই দেখো আমি হাত দিয়ে শুধু চিপে চিপে দিচ্ছি, আর কিছু করা লাগতেছে না। সব ময়লা তো বের হয়ে গেছে পানির সাথে, বলক উঠছে না, ওগুলোর সাথে বের হয়ে গেছে। ওগুলা কিন্তু সব আমার হাতে তৈরি, আমি কিনিও নাই আর আমার কিনাও লাগে না। আমি একটা একটা করে বড় বড় তোয়ালে দিয়ে ওগুলা হাতে হাতে বানিয়েছি, বা হচ্ছে হচ্ছে নিজে আমার সবগুলো নিজের হাতের করা। এই দেখো এখন চিপে চিপে দিচ্ছি, আর কোনো ময়লা থাকবে না, ময়লা ভিতরে থাকতেছে না, ওটা সিদ্ধ হয়ে বের হয়ে গেছে। ওগুলা মোটা কাপড় তো দেখা যায় হাত দিয়ে ধুতে গেলে অনেক সময় হয়, আর আমার এগুলা বেশি লাগে বেশি, সেজন্য আমি যখন বানাই একসাথে কয়েকটা বানাই। এই দেখো এগুলা হচ্ছে আমি ফিতা বানিয়ে বানিয়ে সেই ফিতাগুলো দিয়ে আমি এইভাবে বানিয়েছি, যেগুলা পাতিল রাখি উপরে, পাতিলের মধ্যে। আমি বেশি একটা কোনো জিনিস কিনা চিন্তা করি না, আমি নিজে বানানোর চিন্তা করি। এই যে এগুলা আমি ফিতা বানিয়ে বানিয়ে ফিতা দিয়ে এগুলো এক সময় বানাবো, আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। আর যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তা আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো আমি কি ভিডিও বানিয়ে তোমাদেরকে এগুলা বানিয়ে একটা ভিডিও করে তোমাদেরকে পাঠাবো, এগুলো আমি কিভাবে বানালাম। এগুলো তো কিনতে পাওয়া যায়, কিন্তু কিনবো কেন? আমরা মেয়ে মানুষ, এত যদি খরচ করি তাহলে হবে? যেহেতু আমি পারি, যেহেতু আমার সব কিছু ওকে আছে, এগুলো কিভাবে বানাতে হয় আমি তোমাদেরকে একটা ভিডিও বানাতে পারি, তোমরা যদি আমাকে বলো কমেন্টের মাধ্যমে। তো ধোয়া শেষ করে এইভাবে ধুয়ে আমি নিয়ে ছাদে মিলে নেড়ে দিছিলাম। তো ছাদে দেওয়ার পর অতটা বেশি টাটকাভাবে শুকায় নাই, কারণ রোদটা এত বেশি ভালো ছিল না। দেখো এইগুলো আমি নিজে হাতে বানিয়েছি, এগুলাতে আমি টেবিল ডাইনিং টেবিলের উপর রেখে দিই, দিয়ে ওগুলার উপর আমি পাতিল রাখি, গরম কোনো কিছু রাখি, কারণ টেবিলের উপর দেখা যায় রেক্সিন পেপার দেওয়া আছে, সেটা পুড়ে যাবে যদি গরম কিছু দেয়। আর অনেক সময় আমাদের গ্যাসের চুলা একটু কালি দেয়, সেই কালির জন্য দেখা যায় রেক্সিন পেপারে কালিটা লেগে যাবে, সেজন্য আমি এই কাপড়টার উপর রেখে দেই। আর ওগুলো হচ্ছে আমার পাতিল ধরে, গরম পাতিল যখন হয় তখন। আর এই যে দেখো আমি একটা তোয়ালে দিয়ে এগুলা বানিয়েছি, কারণ হচ্ছে তোয়ালেটা একটু মানে অনেক দিন হয়ে গেছে তো সেজন্য একটু স্পট পড়ে গেছে, কিছু নয়, আবার নতুন যদি দেখা যায় নষ্ট হয়ে গেছে আবার বানিয়ে নেব, সমস্যা নাই। এখন আছে চলতেছে সেজন্য এরকম তোমাদেরকে একটু পরিষ্কার করলাম তো তাই দেখালাম তোমাদের মধ্যে। এই যে এইভাবে আমি পাতিলটা রেখে এখন এখানে সবগুলো জড়ো করা আছে, আমি একটা দুইটা একটা করে করে দিয়েও আমি পাতিল দিই। আর এই যে এই দেখো আমার তোয়ালেটা আমি আমার ডাইনিং রুমের বেসিনের কাছে আমি টানিয়ে রেখেছি। আমি আবার হাত মোছামুছি করতে দুই দুয়ার সাথে সাথে আমার হাত মোছা লাগবে, আমি আবার গায়ের কাপড়ের মধ্যে ওগুলো পছন্দ করি না। এই যে আমার বেসিন, আর বেসিনের কানে এখানে স্ট্যান্ড দিছে, সেই স্ট্যান্ডের মধ্যে আমি টানিয়ে রেখেছি, ওগুলো আমি নিজে বানাইছি, ওগুলো আমি কিনি না। দেখো এই যে আমি হাতটা ধুলাম, সাথে সাথে আমি হাতটা মুছে নিলাম, এই তো আমার হাত কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমার রান্নাঘরের, রান্নাঘরের নিচে বেসিন, নিচে টেপ, সেই টেপে হাত ধোবো। এই যে দেখো আমি হাত ধোবো, তারপর আমি উপরে হাতটা মুছে নেব। কত সহজ না? আমার দৌড় পাড়া লাগতেছে না, আমার পূজা লাগতেছে না, তাড়াতাড়ি হয়ে গেল। ওগুলো আমি নিজে বানিয়েছি। কিভাবে বানিয়েছি তোয়ালে দিয়ে তোমরা বুঝে নেও কিভাবে বানিয়েছি। যদি বলো তোমরা, আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে এই দুটো দিয়ে আমি পাতিল ধরি, তাই আমার চুলার কাছে রেখে দিলাম। আর হচ্ছে বাকি যেগুলো ওগুলো রেকের মধ্যেই রেখে দিচ্ছি, যাতে যখনও কখনো দেখা যায় হুট করে একটু কিছু লাগে, তাই এইটা আমি এইভাবে বানিয়ে রেখে দিই এই জায়গায়। তো আলহামদুলিল্লাহ সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো এত কাজ করার পর কি আর কিছু করে করা যায়? তো এর মধ্যে তোমাদের ভাইয়া করেছে কিন্তু ফ্রিজে রমজানের ছোলা বুট সিদ্ধ করে রাখা ছিল, উনি আবার এইগুলা নিয়ে একটু মুড়ি মাখাবে। ওই ছোলা বুট ওগুলা ঘরে ছিল, উনি নিজেই বোনা করেছে। আর হচ্ছে বড়া ভাজা পেঁয়াজু যেটাকে বলে সেটা নিয়ে কিনে নিয়ে আসছে। আর এখন মুড়ি দিয়ে আমরা মাখিয়ে মেখে খেয়ে নেব। তো ছেলেটা বাসায় নাই, শুধু মেয়ে, আমি আর হচ্ছে আমার বরমশাই, এই তিনজন মিলে আমরা এইভাবে খেয়ে নিচ্ছি। উনি মাখামাখি করতেছে, এই মাখামাখির ভাগটা ওনার ওপর পড়ে, কারণ উনি হচ্ছে এগুলো মাখালে খুব টেস্ট হয়। কারণ জানি না কিভাবে মাখায়, ও মাখালে খুব টেস্ট হয়, সেজন্য উনি ও যদি ঘরে থাকে আমি কখনো মাখাই না, ভর্তা হোক মুড়ি মাখা হোক যাই হোক আমি মাখাই না। সব কিছু রেডি করে দিয়ে কাছে বসে থেকে বলবো, দিয়ে দিয়ে বলবো মাখাও, তো মাখালো। তো মেয়ে, আমি এবং ও তিনজন মিলে আমরা খেয়ে নিলাম। আর বেশি ভিডিও বাড়াবো না, ভিডিও এইটুকুই রাখবো। তো এ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিও দেখে এসেছো, আমি মুড়ি খাচ্ছি, আর তোমরা একটু আমাকে একটা লাইক দিয়ে দাও। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছো, এখনও যদি সাবস্ক্রাইব করো না, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে যায়, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর যদি তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি অল চেপে রাখবে, যাতে পুনরায় আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে পারো। আর যারা আমার এ পর্যন্ত ভিডিও, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরাতন বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার প্রতি, নতুন এবং পুরাতন সবার প্রতি আমার দোয়া এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা রইল। এই যে আমার মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি, আর আমার বড়মশাই খাচ্ছে। ছেলে তো বাসায় নাই, হুম কী করবো, বাসায় নাই, আমরা খাচ্ছি। ভালো থাকবে তোমরা, দোয়া করবে আমার জন্য। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আল্লাহ হাফিজ।